দুই হাজার পনেরো সালে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা স্কেল নির্ধারণ করেছিল, দুই হাজার নয় সালের একচল্লিশশো টাকার বেতন ডাবল করে। দুই হাজার পনেরো সালের আট হাজার দুইশো পঞ্চাশ টাকার যদি ডাবল করা হয় তাহলে দুই হাজার বিশ সালের পে স্কেলে হতো এটা ষোলো হাজার পাঁচশো টাকা। দুই হাজার পঁচিশ সালে যদি পে স্কেল হতো তাহলে ষোলো হাজার পাঁচশো টাকাকে যদি ডাবল করতো তাহলে হতো তেত্রিশ হাজার টাকা। দশ বছরে দুইটা পে স্কেলের টাইম অতিবাহিত হয়ে গেছে। দশ বছরে দ্রব্যমূল্যের দাম দশ বছরে যেটা বৃদ্ধি পাওয়ার দরকার তার চাইতে বহুগুণে বৃদ্ধি পেয়েছে। তাহলে দশ বছরে দুইটা পে স্কেলে যদি ডাবল করে দেয়া হতো তাহলে একজন বিশতম গ্রেডের বেতন হতো তেত্রিশ হাজার টাকা হতো তাদের স্কেল। সেই হিসাবে আমরা সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করেছি। নর্মালি তেত্রিশ হাজার টাকা দুই হাজার দুইটা পে স্কেলে আসে, সেখান থেকে মাত্র দুই হাজার টাকা আমরা বেশি চেয়েছি, সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা চেয়েছি। এখন কিছু দেশ দরদি মানুষ তারা বলছে এত টাকা সরকার কই থেকে পাবে, এটা কোথা থেকে যোগান দিবে। আমি ওই সমস্ত দেশ দরদি কর্মচারীদেরকে বলি, আপনারা সরকার যখন পে স্কেলটা বাস্তবায়ন করবে, আমাদের দাবিটা মেনে নেবে, তখন প্লিজ আপনারা আপনাদের পে স্কেলের এই বাড়তি টাকাটা আপনারা সরকারকে রিফান্ড করে দিবেন। এতে সরকারের কাজে আসবে। যেহেতু সরকারকে নিয়ে আপনারা এত ভাবছেন, সরকার কোথা থেকে টাকা দিবে, কোথা থেকে টাকা আসবে সেটা চিন্তা করবে সরকার। আবার কিছু কিছু মানুষ মন্তব্য করছে যে বৈষম্য কমানোর জন্য গ্রেড কমাতে হবে। এখন গ্রেড যদি আপনাকে কমাতে হয় তাহলে বিশতম গ্রেডকে অবশ্যই উনিশতম গ্রেডের সাথে অ্যাড করতে হবে, উনিশতম গ্রেডকে অবশ্যই আঠারোতম গ্রেডের সাথে অ্যাড করতে হবে, দশতম গ্রেডকে অবশ্যই নয়তম গ্রেডের সাথে অ্যাড করতে হবে। এভাবেই তো গ্রেড কমানো হবে। নাকি উনিশতম গ্রেডকে বিশে নিয়ে যাবেন, দশতম গ্রেডকে কি এগারোতে নিয়ে যাবেন? এখন এটা নিয়েও অনেক মানুষের নানা সমস্যা। যার যার পছন্দ অনুযায়ী হয় তার কাছে ভালো লাগে, যার পছন্দ অনুযায়ী হয় না, যার গ্রেডের পরিবর্তন হয় না তার কাছে এটা ভালো লাগে না। আচ্ছা, এই গ্রেড যদি সরকার কমায়, সে কি আমার একার কথা চিন্তা কথা চিন্তা করে কমাবে, নাকি সরকারের সামগ্রিক চিন্তা করে তারপরে কমাবে? সরকারি সুযোগ সুবিধা যখন দেয়া হয় তখন কেউ না কেউ সেই সুযোগটা বেশি পায় এবং কেউ না কেউ সেই সুযোগটা কম পায়। এটা ন্যাচারাল নিয়ম, এটা সবাইকে মেনে নিতে হবে। যদি বিশটা গ্রেড ভেঙে সরকার বারোটা গ্রেড করে, কিংবা তার চাইতে বেশি করে, কিংবা তার চাইতে কম করে, তাহলে আর নিয়োগের ক্ষেত্রে আগের শিক্ষাগত যোগ্যতা থাকবে না, আগের নীতিমালাও থাকবে না। যদি বিশটা গ্রেড ভেঙে নতুন গ্রেড কমানো হয় তাহলে অবশ্যই নিয়োগ বিধি, বিধিমালা এবং কারিকুলাম, শিক্ষাগত যোগ্যতা সব কিছু পরিবর্তন হয়ে যাবে। এখন তার অষ্টম শ্রেণী পাশ নেই, এখন দেশে একেবারে যারা কম শিক্ষাগত যোগ্যতা সেও মেট্রিক পাস। তাহলে শিক্ষাগত যোগ্যতা নিয়ে আপনি এইট পাস আর আপনি মেট্রিক পাস, এইট পাস আর মেট্রিক পাসের মধ্যে কি এমন আহামরি ব্যবধান রয়েছে? আপনারা এই সমস্ত খোঁড়া যুক্তিগুলি তুলে ধরছেন, এগুলি করে আপনারা নিজেদের দাবি বাস্তবায়নে নিজেরাই বাধা সৃষ্টি করছেন।
এই কাজগুলি থেকে বিরত থাকুন। আমরা দশটা বছর দুইটা পে স্কেল আমরা প্রাপ্য ছিলাম, সেটা আমরা পাইনি। সেটার ক্ষতিপূরণ হিসেবে আমরা ন্যায্য অধিকার হিসেবে আমরা বিশতম গ্রেডে আমরা সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করেছি এবং বেতন বৈষম্য দূর করার জন্য বারোটি করার জন্য আমরা দাবি করছি। এখন বারোটি গ্রেড সরকার কোনটার সাথে কোনটা মিলাবে, কোনটার সাথে কোনটা অ্যাড করবে, এটা সরকারের চিন্তা, আমাদের নয়। তবে আমরা প্রস্তাব আকারে একটা খসড়া সরকারের কাছে উপস্থাপন করেছি এবং সেগুলি আমরা সরকারের কাছে জমা দিব। তাদের কাছে যদি মনে হয় আমরা যে ফেডারেশনের পক্ষ থেকে যে প্রস্তাবটা দিয়েছি সেটা উপযুক্ত, গ্রহণযোগ্য, তাহলে তারা গ্রহণ করবেন। আর যদি উপযুক্ত মনে না হয় তাহলে তারা যেটা ভালো মনে হয়, যেভাবে ভালো মনে হয় সেভাবেই করবেন, আমরা সেটাই মেনে নিব। সেটা কারো একার জন্য নয়, সেটা সামগ্রিক এবং সারা দেশের সরকারি কর্মচারীদের জন্য। তাই আপনারা যারা এই পে স্কেলে বাধা প্রদান করছেন তাদেরকে বলবো, আপনারা ভালো আছেন, আপনাদের বিভিন্ন ইনকাম আছে, তাই আপনাদের পে স্কেলের প্রয়োজন নাই। কিন্তু যাদের ওই এক্সট্রা ইনকামটা নেই তাদের বেতন বৃদ্ধিটা অনেক দরকার, কারণ তারা পরিবার নিয়ে চলতে পারছে না। যারা চলতে পারছেন তাদের মন্তব্য করার দরকার নেই। আপনি ভালো আছেন, ভালো থাকেন, কিন্তু বাধা সৃষ্টি করেন না, তাহলে সমস্ত সরকারি কর্মচারীর জাতির শত্রু হয়ে যাবেন। আমরা এই সরকারের প্রতি আস্থা রাখি, এই সরকারের প্রতি আমরা বিশ্বাস রাখি, এই সরকার থাকাকালীনই আমরা পে স্কেল চাই এবং আমরা একত্রিশে অক্টোবর সশস্ত্র বাহিনীর সাথে তাল মিলিয়ে একই সাথে আমরা এই চূড়ান্ত রিপোর্ট আমরা সরকারের কাছে জমা দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি এবং আগামী জানুয়ারি ছাব্বিশ থেকেই আমরা এই পে স্কেল কার্যকর চাই। কারণ এখন যদি একবার পে স্কেল দশ বছর পরে পে স্কেল দিচ্ছে, এই পে স্কেল দেওয়ার পর আবার যে দশ পনেরো বছর পার হবে না তার নিশ্চয়তা নেই। তাই সেই চিন্তা মাথায় রেখেই আমরা পে কমিশনের যারা সদস্য রয়েছেন তাদেরকে পে স্কেল নির্ধারণ করার দাবি জানাচ্ছি এবং প্রতিটা অন্তর্বর্তীকালীন সরকার এক একটা উজ্জ্বল দৃষ্টান্ত রেখে যায়, তাই আপনারাও একটা ভালো পে স্কেল দিয়েও একটা উজ্জ্বল দৃষ্টান্ত রেখে যাবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। ধন্যবাদ।